কাল শুরু টি টোয়েন্টি সিরিজ, গোয়ালিয়রের প্রথমের সঙ্গে সাকিবহীন বাংলাদেশের যাত্রা।
সাকিব ভাই নাই, অবশ্যই সাকিব ভাইকে আমরা মিস করবো। একদিন না একদিন তো সবাইকে যেতেই হবে।
নারী বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে ব্যাট করছে ইংল্যান্ড, বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার শুভ সূচনা। এএফসি চ্যালেঞ্জ কাপের জন্য তিন বিদেশিকে নিচ্ছে বসুন্ধরা কিংস, ঢাকার ফুটবলে রবসনের ফেরা অনিশ্চিত। কাল থেকে রঙিন পোশাকের ধুম ধারাক্কা ক্রিকেট শুরুর অপেক্ষায় ভারত বাংলাদেশ। গোয়ালিয়রের নতুন স্টেডিয়ামের প্রথম ম্যাচ এটি। একই সাথে সাকিব আল হাসান অবসর নেয়ার পরও টি টোয়েন্টি ফরম্যাটে প্রথম ম্যাচ খেলতে নামছে টাইগাররা। তাকে দল মিস করলেও নিজেদের শক্তি আর সামর্থ্যে আস্থা রাখছেন তাওহিদ হৃদয়। সন্ধ্যা সাড়ে সাতটায় শুরু হবে ম্যাচটি। গোয়ালিয়র থেকে আশিক রুদ্র রিপোর্ট।
দুটি কারণে টি টোয়েন্টি ম্যাচটি ঐতিহাসিক। প্রথমত, গোয়ালিয়রের এই মাঠে প্রথম কোনো আন্তর্জাতিক ম্যাচ হতে যাচ্ছে, আর দ্বিতীয়ত সাকিব আল হাসান পরবর্তী যুগে টাইগারদের প্রথম ম্যাচ। সাকিবকে মিস করলেও এগিয়ে যেতে চায় বাংলাদেশ, কোনো কিছু ভেবে বাড়তি চাপ নিতেও নারাজ।
ইন্টারন্যাশনাল ক্রিকেটে সবসময় কম বেশি চাপ থাকেই, তো চাপটা যদি মাথায় কাজ করে তাহলে আমার মনে হয় না যে পারফর্মটা আমরা ওইভাবে করতে পারবো। আমাদের সবসময় ফোকাস থাকে আমাদের প্রসেসের দিকে, আমরা কীভাবে পারফর্ম করতে পারবো, কীভাবে আমাদের আর আলটিমেটলি রেজাল্ট আমাদের পরে আসবে। আমরা সবসময় এদিকেই ফোকাস করি। সাকিব ভাই নাই, অবশ্যই সাকিব ভাইকে আমরা মিস করবো। একদিন না একদিন তো সবাইকে যেতেই হবে।
সিন্ধিয়া স্টেডিয়ামের উইকেট কেমন হবে তা যেন এক রহস্য। তবে কালো মাটির উইকেট বলে কিছুটা মন্থর হবে বলে ধারণা করছে টিম ম্যানেজমেন্ট। যদিও মধ্যপ্রদেশ প্রিমিয়ার লিগে গড় স্কোর একশো আশির ওপরে।
টি টোয়েন্টি খেলা তো রানের খেলা, এখানে যে যত রান করবে অবশ্যই সবাই রান চায়, সব টিমই রান করতে চায়। এখন এখানে ইন্টারন্যাশনাল খেলা এখনও হয়নি, নিউ ভেন্যু, আমরা জানি না এখানকার ব্যাপারে কতটুকু কী হতে পারে। ডোমেস্টিক ডোমেস্টিক খেলা, ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলা।
ভারতের দলটিতেও বড় তারকা নেই। বিশ্বকাপের পর এই ফরম্যাট থেকে অবসর নিয়েছেন বিরাট কোহলি, রোহিত শর্মা ও রবীন্দ্র জাদেজা। জাসপ্রীত বুমরা বিশ্রামে। আইপিএল মাতানো তরুণ ক্রিকেটারদের আধিক্য বেশি। মূলত দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপকে লক্ষ্য রেখে প্রস্তুত হতে চায় টিম ইন্ডিয়া। প্রতিপক্ষের কথা না ভেবে নিজেদের শক্তি ও সামর্থ্য অনুযায়ী খেলতে চায় টিম টাইগার।
অবশ্যই সিরিজটা অনেক গুরুত্বপূর্ণ, সবাই এখানে ভালো করতে এসেছে এবং ভালো করতে চায়। আমাদেরও টার্গেট থাকবে যে যতটুকু পারবো আমাদের দিকটাতে বেস্ট ট্রাইটা করার জন্য।
একাদশে তিন স্পিনার খেলালে রিশাদ ও মেহেদী মিরাজের সঙ্গী হতে পারেন শেখ মেহেদী কিংবা রাকিবুল। মোস্তাফিজের সাথে পেস অ্যাটাকে তানজিম সাকিবের সম্ভাবনা বেশি। টেস্ট সিরিজের ব্যর্থতা এখন অতীত। টি টোয়েন্টিতে নতুন শুরুর প্রত্যয় বাংলাদেশের। ভারতের এই তরুণ দলটিকে কি চ্যালেঞ্জ জানাতে পারবে টাইগাররা?
টি টোয়েন্টির ব্যাটিং অর্ডার নির্দিষ্ট নয় মেহেদী হাসান মিরাজ, তাওহিদ হৃদয়দের। শুধু পরিস্থিতি বিবেচনায় নয়, এমনিতেও বারবার পরিবর্তন হয় তাদের অর্ডার। তবে দলকে দায় দিয়ে নয়, নিজের সামর্থ্যের প্রমাণ দিয়ে নির্দিষ্ট স্থান আদায় করে নিতে চান তাওহিদ হৃদয়।
তিন ফরম্যাট মিলে ওপেনিং থেকে দশ নম্বর পজিশনে ব্যাটিং করেছেন মেহেদী হাসান মিরাজ। টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত মেনে দলের ভেতরেই যাযাবরের মতো ঘুরে বেরিয়েছেন। ভারতের বিপক্ষেও তার ব্যাটিং অর্ডার কত হবে তা এখনও স্পষ্ট নয়। অথচ বরাবরই মিরাজ টপ অর্ডারে ব্যাট করতে আগ্রহী। নির্দিষ্ট কয়েকজন ছাড়া বাংলাদেশের কোন ক্রিকেটার কোন পজিশনে ব্যাট করে তার উত্তর পাওয়া বেশ কঠিন। মেহেদী মিরাজ একমাত্র উদাহরণ নয় যে তালিকায় আছেন তাওহিদ হৃদয়ও। কোন পজিশনে খেলতে চান তা প্রকাশ করতেও স্বাচ্ছন্দ্য বোধ করেন না ডানহাতি ব্যাটার।
এটা আমি বলতে চাচ্ছি না। আমি মনে করি টিম আমাকে যেখানে যখন যেখানে নামাবে আমি টিমের জন্য ওইটাই ট্রাই করবো যে টিমকে দেওয়ার জন্য কন্ট্রিবিউট, যেখানেই ফিল্ডিং করে হোক, ব্যাটিং করে হোক, যেভাবেই হোক, আমি চাই যে টিমকে কন্ট্রিবিউট করা।
উনত্রিশ টি টোয়েন্টির ছোট্ট ক্যারিয়ারে চারটি ভিন্ন পজিশনে ব্যাট করেছেন তাওহিদ হৃদয়। মিরাজের মতো ভুক্তভোগী হতে চান না এ মারকুটে ব্যাটার, তবে টিম ম্যানেজমেন্টকে অনুরোধ করে নয়, নিজেই নিজের জায়গা তৈরি করে নিতে চান তাওহিদ।
প্রত্যেকটা প্লেয়ারের দেখবেন যে টিমে, ন্যাশনাল টিমে এসে সে তার পছন্দের জায়গা মতো পায় না, খেলতে পারে না। এই জায়গাটা ক্রিয়েট করতে হয়, এই জায়গাটা ডিজার্ভ করলে আস্তে আস্তে আমার মনে হয় যে এই জায়গাটা যখন ডিজার্ভ করবো তখন অটোমেটিক্যালি চলে আসবে।
আট বছরেও ব্যাটিং অর্ডারে নির্দিষ্ট জায়গায় থিতু হতে পারেননি মেহেদী মিরাজ। তাওহিদ হৃদয়ের অপেক্ষা কতদিনের?
বিপিএল এর খবর, সাত দল এখনো নিশ্চিত হয়নি। কয়েকটির বাকি ফ্র্যাঞ্চাইজি ফি চূড়ান্ত নয় ক্রিকেটার কেনা বেচার পদ্ধতিও। আগের কজন থাকবে, নতুন দল কজনকে সরাসরি নিতে পারবে তা নিয়েও একমতে পৌঁছাতে পারেনি দলগুলো। এর মাঝেই চোদ্দ অক্টোবর আসছে প্লেয়ার্স ড্রাফট।
প্লেয়ার্স ড্রাফটের বাকি সপ্তাহখানেক, তবে চূড়ান্ত হয়নি বিপিএল এর সাত ফ্র্যাঞ্চাইজি। সংকট সমাধানে দলগুলোর সাথে বৈঠক করেছেন বিসিবি সভাপতি। আগ্রহ প্রকাশ করলেও ফ্র্যাঞ্চাইজি ফি আর গ্যারান্টি মানি দিতে পারেনি রাজশাহী ও চট্টগ্রাম। নতুন করে দশ অক্টোবর পর্যন্ত সময় বেঁধে দিয়েছে বোর্ড।
চ্যালেঞ্জটা এখনো আছে, আমি বলবো না যে সব ঠিক হয়ে গেছে, কিছু পেমেন্ট বাকি আছে যেটা আমরা time and time again extension করেছি।
কিন্তু ডেডলাইন অনুযায়ী অর্থ পরিশোধ করতে ব্যর্থ হলে কি করবে বিসিবি, সে সিদ্ধান্ত হয়নি এখনো। বিসিবির দেয়া ডিরেক্ট সাইনিং ও রিটেন পলিসির প্রস্তাবনা নিয়ে মতভেদ নতুন ও পুরাতন ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে।
আমরা চাই যে একটা ডিরেক্ট সাইনিং হোক, বাকি সবাই ড্রাফটে যাক, fair level field of play থাকুক, তাহলে সবাই সমানভাবে করে নিয়ে নিতে পারবে। তাহলে আসলে ওই ডিবেটটাই নাই যে কার অ্যাডভান্টেজ কার ডিসঅ্যাডভান্টেজ।
আমাদের রিটেনশনের ব্যাপারটা ভালো মতো কার্যকর হতো যদি আপনার সাতটা আই টিমই থাকতো, বাট যেহেতু সাতটা টিম নাই, যারা আছে তাদের এবং যারা আসবে তাদের দুই ব্যালেন্স করার জন্য হলে আপনার কিছু অ্যাডজাস্টমেন্টের দরকার হয়।
জাতীয় দলের মতো অনিশ্চয়তায় সাকিবের বিপিএলে অংশগ্রহণ নিয়েও ভাবনায় রংপুর রাইডার্স। সরাসরি চুক্তির সুযোগ থাকলেও ফ্র্যাঞ্চাইজিটি ঝুঁকি নিবে কি?
দেখেন, সাকিব বাংলাদেশের সবচেয়ে বড় প্লেয়ার, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু ওর অ্যাভেলেবিলিটি নিয়ে তো এখনো ডাউট আছে। Availability is not in my control.
সাকিবের মতো ভারতের মাটিতে অবসরের ঘোষণা দিতে পারেন মাহমুদুল্লাহ। টেস্ট থেকে আগেই সরে দাঁড়িয়েছেন তিনি, শুধু ওয়ানডেতে মনোযোগী হতে চান সাইলেন্ট কিলার। নাজমুল শান্তর কথায় কিছুটা ইঙ্গিতও মিলেছে। টি টোয়েন্টি বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ নিশ্চয়ই ভুলে যায়নি বাংলাদেশ। সেমিফাইনালে ওঠার সেরা সুযোগ হারিয়েছিল টাইগাররা। বিশেষ করে নূর আহমেদের বলে মাহমুদুল্লাহর ডিফেন্সিং অ্যাপ্রোচে হতাশা ছড়িয়ে পড়ে সারা দেশে। টি টোয়েন্টিতে মাহমুদুল্লাহকে দলে রাখা নিয়েও প্রশ্ন তোলেন অনেকেই। ভারতের বিপক্ষে সিরিজের আগে মিরপুরে ম্যাচ সিনারিওতে ভালো কিছু করতে পারেননি, অথচ সেখানেই ব্যাট হাতে তাণ্ডব চালিয়েছেন শামীম পাটোয়ারি। যদিও শেষ পর্যন্ত কপাল পড়ে তরুণ ক্রিকেটারের। বাংলাদেশ অধিনায়ক নাজমুল শান্ত বলেন, তিনি অনেক ম্যাচ হয়তো শেষ করে আসতে পারেননি, কিন্তু বাংলাদেশের অনেক জয়ের পেছনে কিন্তু ওনার অনেক অবদান রয়েছে। শামীম ইয়ং এবং খুবই ভালো করছে, ভালো ব্যাটিং করছে, কিন্তু আমি এই জায়গায় তুলনা করতে চাই না।